হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নতুন আর একটা নতুন খবর না, এটা পুরাতন খবরই, কিন্তু তারপর একটু মনের মধ্যে যে আনন্দ উল্লাস হচ্ছে সেটা আর বলে বোঝাতে পারবো না। আমি shakib khan-এর toofan movie তিনবার দেখেছি, তারপরেও তুফানের যে একটা মানে আকর্ষণ সেটা আমার কাছ থেকে যাচ্ছে না। তো অতি আগ্রহী আছি যে OTT প্ল্যাটফর্মে মুক্তি পাবে 19 তারিখে shakib khan-এর toofan movie. দুটি OTT প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে, সেটা হলো hoichoi এবং Chorki-তে। তাই অতি আগ্রহ নিয়ে বসে আছে যে কখন OTT প্ল্যাটফর্মে মুক্তি পাবে shakib khan-এর সেই সুপারহিট সিনেমা toofan OTT প্ল্যাটফর্মে। আশা করি যে OTT platform যখনই এটা রিলিজ পাবে প্রথম যেন আমি দেখতে পাই, এরকম একটা মুভমেন্ট আমার মধ্যে তৈরি হয়ে গেছে। তো আশা করি 19 তারিখে OTT প্ল্যাটফর্মে shakib khan-এর toofan মুক্তি পাচ্ছে, সেটা আমরা অতি আগ্রহ নিয়ে দেখার জন্য অপেক্ষায় আছি। তো shakib khan-এর এই toofan সিনেমা এতটা ফ্লপ, এতটা সুপারহিট হবে, এতটা মানে হবে, এটা কল্পনার বাইরে ছিল যে বাংলাদেশের একটা সিনেমা এতটা হিট সিনেমা হবে। আর রায়হান রাফি পারে বা এটা মানে বলার অপেক্ষা রাখে না। রায়হান রাফি তো রায়হান রাফি, রায়হান রাফি যেখানে আছে, shakib khan যেখানে আছে, ঠিক আছে, সেখানে ছবি যে হিট না হয়ে কোথায় যাবে? হিট বলতে super hit, super hit, super hit. আমরা অতি আগ্রহ নিয়ে বসে আছি যে shakib khan-এর toofan সিনেমা কখন এই OTT প্ল্যাটফর্মে মুক্তি পাবে। সে তারিখ অচিরেই এসে গেছে, আজকে 10 তারিখ, আর মাত্র 9 দিন, 9 দিন পরেই আমরা shakib khan-এর toofan সিনেমা পাচ্ছি OTT দুটা চ্যানেলে, সেটা হলো একটা Chorki এবং একটা hoichoi। দুটা চ্যানেলে দুটো OTT প্ল্যাটফর্মেই shakib khan-এর toofan সিনেমা মুক্তি পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং shakib khan-এর toofan OTT প্ল্যাটফর্মে দেখার আগ্রহ নিয়ে বা দেখার অপেক্ষা নিয়ে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। এবং OTT প্ল্যাটফর্মে যখনই shakib khan-এর toofan সিনেমাটা রিলিজ হবে, সবাই আগ্রহের অধিকারে এই OTT platform Chorki এবং hoichoi-এ যখনই রিলিজ পাবে, সবাই যেন আমরা এই OTT প্ল্যাটফর্মে shakib khan-এর toofan দেখি, তাহলে আরও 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 বেশি সুপারহিট হবে এবং ব্যবসা সফল হবে। বাংলাদেশের সিনেমা চাই যে বাংলাদেশের সিনেমা আরও ব্যবসা সফল হোক, সবার কাছে জনপ্রিয় হোক, সবাই দেখুক যে বাংলাদেশও পারে একটা ভালো সিনেমা উপহার দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।